আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি দ্বিতীয় পরিচ্ছেদ গল্প 156 157 পৃষ্ঠার 6.2.5 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় 6.2.5 জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। একদিন ভোরবেলা গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। তো এখানে 156 পৃষ্ঠায় একটা প্রশ্ন আছে এবং 157 পৃষ্ঠায় আরও বাকি দুইটা প্রশ্ন আছে। তো আমরা হচ্ছে এখন একটা একটা করে তিনটা প্রশ্নের নমুনা উত্তর দেখব, ঠিক আছে? এক নম্বর প্রশ্নটা হচ্ছে, চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির কি মনোভাব প্রকাশ পায় তা লেখো। চারা গাছের সঙ্গে শিউলি অনেক কথা বলেছে, এসব কথার ভিত্তিতে গাছের প্রতি শিউলির যা মনোভাব প্রকাশ পায় তা নিচে দেওয়া হলো। শিউলি বাগানে গিয়ে নানা রকম ফুল কুড়ায়, মালা গাঁথে এবং বাগানের গাছগুলোকে সে ভালোবাসে। শিউলি চারা গাছটিকে উঠে দাঁড়াতে সাহায্য করে, ইট পাটকেলের নিচ থেকে তাকে বাঁচিয়ে তুলেছে। চারা গাছের প্রতি শিউলির বাসার কাজের ছেলের আচরণের বর্ণনা শুনে শিউলির মনে দুঃখ হয়। চারা গাছটির মাথা থেকে ইট সরিয়ে দিয়ে শিউলি তাকে সুন্দর হতে আরও বড় হতে বলেছে। চারাগাছ বড় হওয়ার বাধা বিপত্তির কথা বললে শিউলি তাকে সাহস দেয় এবং সব বাধা বিপত্তি দুপায়ে দলে বড় হতে বলেছে। চারাগাছটার কাছে গাছের প্রতি মানুষের নিষ্ঠুর আচরণের কথা শুনে শিউলি ব্যথিত হয়। বৃক্ষ নিধনে পরিবেশ বিপর্যয়ের কথা চারাগাছের কাছে শুনে শিউলি নিজেদের প্রয়োজনে গাছের প্রতি যত্নবান হওয়ার কথা ভাবে এবং গাছ লাগিয়ে তা রোধ করতে চায়। তো এই হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, প্রকৃতিকে ধ্বংস করা যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো উল্লেখ করো। এছাড়া আর কী কীভাবে প্রকৃতি ধ্বংস হয় তার একটি তালিকা তৈরি করো। প্রকৃতিকে ধ্বংস করার যেসব ক্ষতিকর কারণ এই গল্পে রয়েছে সেগুলো হচ্ছে গাছ কেটে বাড়িঘর, কারখানা গড়ে তোলা, বৃক্ষনিধন করে পরিবেশে বিপর্যয় ঘটানো। এছাড়াও নানাভাবে প্রাকৃতিক পরিবেশ বা প্রকৃতি ধ্বংস হচ্ছে, নিচে তার একটি তালিকা দেওয়া হলো। পৃথিবীর বড় বড় দেশে জঙ্গল কেটে গাছ কেটে বিভিন্ন ইমারত গড়ে তোলা, নতুন করে গাছ লাগিয়ে বনভূমি গড়ে না তোলা, গাছের যত্ন না নেওয়া, মাইলের পর মাইল বৃক্ষ নিধন করে পরিবেশের বিপর্যয় ঘটানো, গাছপালা সব ধ্বংস হয়ে যাওয়ার খবর জেনেও সচেতন না হওয়া, মানুষের মনে গাছের জন্য একটু মায়া মমতা না থাকা, আইন করেও বৃক্ষনিধন বা গাছ কাটা বন্ধ করতে না পারা, শহরাঞ্চলে পুরনো গাছের কাঠ দিয়ে বাড়িঘরের সৌন্দর্য বাড়ানোর চেষ্টা করা।
এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, তোমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য তুমি এবং তোমার সহপাঠীরা কোন ধরনের পদক্ষেপ নিতে পারো? আমার বাড়ি বা এলাকায় গাছপালা বৃদ্ধি করা ও রক্ষা করার জন্য আমি এবং আমার সহপাঠীরা যে ধরনের পদক্ষেপ নিতে পারি তা নিচে দেওয়া হলো। বৃক্ষরোপণ অভিযান পরিচালনা করতে পারি। বৃক্ষের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে সবাইকে সচেতন করতে পারি। সমবায়ের ভিত্তিতে বৃক্ষের চারা সংগ্রহ করে সেগুলো বিনামূল্যে বিতরণের ব্যবস্থা করতে পারি। পতিত জমিতে বিভিন্ন প্রকার ফলদ বৃক্ষের চারা রোপণ করতে পারি। অকারণে গাছ কেটে যাতে পরিবেশে বিপর্যয় না ঘটায় সেদিকে সবাইকে আমরা সতর্ক করতে পারি। গায়ের পথে দুধারে প্রয়োজনীয় সংখ্যক গাছ লাগিয়ে সবুজ বিপ্লবে আমরা অংশ নিতে পারি। গাছ লাগান, পরিবেশ বাঁচান ইত্যাদি লিখে ফেস্টুন ব্যানার তৈরি করে সবাই মিলে এলাকায় প্রচার অভিযান চালাতে পারি। এছাড়া সরকারি ও বেসরকারি উদ্যোগে বৃক্ষরোপণ অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ এবং সহযোগিতা করতে পারি। এ ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা 6.2.6 গল্পের গঠন বুঝি এই ছকটা পূরণ করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় 156 পৃষ্ঠা এবং 157 পৃষ্ঠার 6.2.5 জীবনের সঙ্গে গল্পের সম্পর্ক খুঁজি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।